বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ নিয়ে এলাম পেঁয়াজ পোস্তর রেসিপি। তো পেঁয়াজ পোস্ত অনেক সময় কী হয়, ঘরে কিছুই না থাকলে বা কিছু বা রান্না সেরকম কিছু করতে ইচ্ছে করছে না প্রথম পাতে খাওয়ার জন্য, এই পেঁয়াজ পোস্তটা অনেকেই আমরা করে থাকি। তো যাই হোক, আজকে তাই সেই পেঁয়াজ পোস্ত রেসিপি নিয়ে চলে এলাম। তো পেঁয়াজ দেখালাম, এখানে 10টা পেঁয়াজ নিয়েছি আমি, আর নিয়ে নেব 60-70 গ্রাম মতো হচ্ছে পোস্ত। দিয়ে এখানে লুজ পোস্ত তো, তার জন্য আমি 6 চামচ নিলাম। দেখো হাতের আবার জোর নেই, একদম গেছে রসাতলা, তো দিয়ে পড়ে গেল অল্প, ঠিক আছে ওটা পরে তুলে নেবো, কিন্তু আরেক চামচ দিয়ে দেবো। দিয়ে পোস্তটাকে একটু ভালো করে ধুয়ে নেবো। অনেক সময় কি ধুলো টুলো থাকে তো, ওই জন্য ধুয়ে ভালো করে ধুয়ে জল পাল্টে একটু সময় ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখবো ওইটুকু সময়, যেটুকু সময় আমাকে পেঁয়াজটা কাটতে সময় লাগবে, ওইটুকু সময় ভিজানো থাকবে। তো দেখো এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এই পেঁয়াজ পোস্ত কিন্তু গরম গরম ভাতে অসাধারণ লাগে, তাই অবশ্যই একবার করে খেয়ে দেখবে এইভাবে। তো আমি যেভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি, জানি সকলেই জানো, তবু এই দেখো ভেজানো হয়ে গেছে, ভিজিয়ে রেখেছিলাম। এবার পেঁয়াজগুলো দেখো আমি এইভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় করেই কাটলাম যাতে মুখে পড়ে। খুব ঝিরি ঝিরি কাটলে কি হয়, অনেক সময় একদম পেঁয়াজ আর পোস্ত একদম মিশে যায়, তখন খুব একটা পেঁয়াজটা মুখে পড়ে না, ওই জন্য আমি একটু বড় বড় করেই কাটলাম। তো এই দেখো এবার আমি কিন্তু শিলনোড়ায় বেটে নেব। পেঁয়াজ পোস্ত কিন্তু মিক্সিতেই বাটা যায়, মিক্সিতেও ভালো মিহি বাটা হয়, কিন্তু স্বাদটা কিন্তু এরকম শিলনোড়া দিয়ে বাটলেই কিন্তু বেশি স্বাদ হয়। তবে আমি বেশিরভাগ সময় আমি পেঁয়াজ পোস্ত কেন যে কোনো পোস্তই করি, একটু শিলনোড়া দিয়ে বেটে নিই। এরকম ভিজিয়ে রাখলে কিন্তু বাটতে খুব একটা কষ্ট হয় না। আর মিক্সিতেও করে নিলে ওটা প্রথমে শুকনো একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তারপরে জল দিয়ে এই লঙ্কা দিয়ে বাটলে কিন্তু ভালোই হয় বাটাটা, কিন্তু এর স্বাদটা বেশি হয় শিলনোড়া দিয়ে পোস্তটা যদি বাটা হয় সেটার কিন্তু স্বাদ আলাদাই হয়। তো দেখো আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কাও এর সাথে বেটে নিলাম। দেখো যেহেতু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম ওই জন্য একবার বাটাতেই অনেকটাই মিহি হয়ে যাচ্ছে, কিন্তু আমি একবার বেটে আরেকবারও একটু হালকা বেটে নেব। এখন একটু চেপে চেপে বেটে নিচ্ছি। খুব যে মিহি একদম দই দই বাটার কিন্তু প্রয়োজন পড়ে না, পোস্ত কিন্তু একটু কম বাটলে কিন্তু সেই পোস্তও কিন্তু খেতে ভালো লাগে। তো এই দেখো পোস্তটা বাটা হয়ে গেল, এবার তুলে নেব। তুলে নিয়ে আবার শিলনোড়াটা ধুয়ে একটু জলটা রাখবো বাটিতে। কিন্তু ওই জল শিল পাটা ধোয়ার জল কিন্তু মানে তরকারিতে দিলেও কিন্তু সেই স্বাদও কিন্তু ভালোই হয়, যে কোনো মশলা বাটলে, পোস্ত বলে না, যে কোনো মশলা বাটলে। তো দেখো বন্ধুরা আমি ধুয়ে নিলাম। এই যে এবার চলে যাচ্ছি মূল রান্নাটায়। তো এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। পেঁয়াজ পোস্ত হোক আর যে কোনো পোস্তই সর্ষের তেলে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো সর্ষের তেলটা দিলাম, দেওয়ার পর তেলটা গরম হওয়ার পর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে কিন্তু সুন্দর করে ভাজবো আগে। প্রথমে নুন টুন দেবো না, আর আমি কিন্তু পেঁয়াজ পোস্ততে হলুদ ইউজ করবো না। আপনারা বন্ধুরা ইচ্ছা করলে করতেই পারেন, কিন্তু পোস্ততে খুব একটা হলুদ সামান্য দিলেই হয়, যারা হলুদ দেয়, কিন্তু খুব বেশি দিলে ভালো লাগে না। আর এই পেঁয়াজ পোস্ততে আমি হলুদ দিচ্ছি না। তো এবার পোস্তটা ভেজে, পেঁয়াজটা ভেজে নেবো ভালো করে, নুন দেবো না। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে পোস্তটা দিয়ে দেবো। দেখো ভেজে নিচ্ছি, বেশ লাল লাল করে ভেজে নেবো। যেহেতু একটু বড় বড় করে কেটেছি, একটু ভাজলে ভালো লাগবে। ভাজা পেঁয়াজের গন্ধ স্বাদ কিন্তু অসাধারণ হয়, তার মধ্যে যদি হয় পোস্ত। তো দেখো ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। নুন এখনও দিইনি আমি পোস্ততে, ভালো করে আগে ভেজে নেব, তারপরে নুন দেব। এখন আমার পেঁয়াজ ভাজা চলছে।
এটা কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। শুধু পেঁয়াজ পোস্ত দিয়েই কিন্তু অনেক সময় কি ভাত খাওয়া হয়ে যায় এক থালা। দেখো ভালো ভাজা হয়ে যাচ্ছে আমার পেঁয়াজটা, অনেকটাই ভাজা হয়ে গেছে। যত ভেজে নেবো ততটাই খেতে ভালো লাগবে। এবার আমি এর মধ্যে বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো, পুরো পোস্তটাই দেব। দিয়ে পোস্তটা দিয়ে বেশ সুন্দর আরও ভাজা ভাজা করে নেব, যাতে পোস্তর কাঁচা গন্ধ না থাকে ততক্ষণ আমি একটু পেঁয়াজের সাথে কিন্তু ভাজা ভাজা করে নেব। আর পেঁয়াজ পোস্তটা একটু ভাজা ভাজা শুকনো শুকনো খেতেই ভালো লাগে। এবার দিয়ে দিলাম আমি নুন আন্দাজ মতো। আর এখানে কিন্তু চিনি ইউজ করবো না, কারণ এখনকার পেঁয়াজগুলো নতুন পেঁয়াজ, তো পেঁয়াজগুলো কিন্তু খুব মিষ্টি হয়। পেঁয়াজ কিন্তু অনেক সময় কিন্তু তরকারিতে আমরা মাংস টাংসতে পেঁয়াজ বেশি দিলে কিন্তু অনেক সময় তার ব্যালেন্সের লঙ্কা বেশি না দিলে কিন্তু সেটা একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়। ওই জন্য পেঁয়াজে এখানে মিষ্টি মিষ্টি লাগবে বলে আমি কিন্তু এখানে চিনি দিচ্ছি না। এবার দেখো অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে নিলাম। এবার ওই যে শিলটা ধুয়ে যে জলটা রেখেছিলাম ওই জলটুকুই দিয়ে দিলাম। এই জলটাকে আবার সুন্দর করে কিন্তু একদম টানিয়ে নেবো জলটা। টুকু জল দিলাম একটু, ভাজা ভাজা হয়েছে। পেঁয়াজটা একটু বড় বড় কেটেছি তো এটাও একটু সেদ্ধ হয়ে যাবে ব্যাস। তারপরে এবার দেখো জলটা টেনে গেল, 2-3 মিনিটেই জলটা টেনে গেছে। এবার ব্যাস একদম আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তার আগে নামানোর আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দেখো একদম জল টেনে দেখো কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, মানে তেল ছেড়ে দিচ্ছে পোস্তটায়। একটু তেলটা যা দিয়েছি সেটা এখন তেল ছেড়ে দেবে, ওই জন্য মানে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। ব্যাস, তার মানে আমার পোস্ত একদম একদম রেডি হয়ে এসছে। তার একটু ভাজা ভাজা করে নেবো, যতটা শুকনো শুকনো ভাজা ভাজা করা যায় ততটাই কিন্তু খুব টেস্টি হয়। তো বন্ধুরা, আমার আজকের এই পেঁয়াজ পোস্ত রেসিপিটা আশা করি তোমাদের কাছে ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে সব রেসিপি দেখতে পাবে। ব্যাস এই পর্যন্তই, আজ আসি।